ভালোবাসা দিবসের নাটকে কেয়া পায়েল। বর্তমানে ছোট পর্দার প্রিয় মুখ অভিনেত্রী কেয়া পায়েল। নাটক নিয়ে তার ব্যস্ততা থাকে সারা বছরই। যে কোনো উৎসবকে কেন্দ্র করে সেই ব্যস্ততা আরও বেড়ে যায় দ্বিগুণ। তাই তো নির্মাতাদের পছন্দের তালিকায় শীর্ষ অভিনেত্রীর মধ্যে রয়েছেন তিনি। সামনে ভালোবাসা দিবসকে কেন্দ্র করে বেড়েছে নাটকের ব্যস্ততাও। যদিও এখনো তিনি অনেক বেছে বেছে অভিনয় করছেন। ভালোবাসা দিবসের নাটক প্রসঙ্গে কেয়া পায়েল বলেন, অভিনয় আমার প্যাশন। এই কাজের জন্যই আজ আমি কেয়া পায়েল। তাই অভিনয়ের গুরুত্ব আমার কাছে সবচেয়ে বেশি। তবে এখন আমি আগের তুলনায় কাজ অনেকটা কমিয়ে দিয়েছি। সব ধরনের নাটকে এখন আর অভিনয় করছি না। গল্প, স্ক্রিপ্ট, চরিত্র সব ঠিক মনে হলে অভিনয় করি। আমি মনে করি কাজ কম হোক কিন্তু ভালো কাজ হওয়াটাই জরুরি। এ বিষয়টি মাথায় রেখে ভালোবাসা দিবসের জন্য বেশ কয়েকটি নাটকের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছি। এর মধ্যে বাজি আমার কাছে খুব স্পেশাল, কারণ এর গল্প দুর্দান্ত। বাকি নাটকগুলোও ভালো হয়েছে। আশা করি আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।